আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এই উদাত্ত আহ্বান জানাই। আমি এতাতি ভাইদের প্রতি সবিনয় অনুরোধ করছি, এখনো সময় আছে, এখনো সময় শেষ হয়নি, এখনো তওবা করে সুরাই নে যান আপনারা। আপনারা ভুলে যান, আর কোনোদিন বাংলার না, কোনোদিন পাবে না। এই মাটিতে থেকে আসতে দেওয়া হবে না। এই বাংলায় যে জায়গায় আছেন, যে যে মসজিদে আছেন, যে যে মহল্লায় আছেন, জাতি নাম দাঁড়িয়ে জাতি যদি কাজ করতে চায়, প্রশাসনের সহযোগিতা নিয়ে তাদেরকে রুখে দেওয়া হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য। আমি সহজে বলি ঘটনাটা কি। এমন একটা ঘটনা ঘটেছে যে কোন এক পরিবারের বাবা তার কোনো সম্পত্তি মসজিদ অথবা কোনো সদকায়ে জারিয়া করেছে, কিন্তু কুলাঙ্গার এক সন্তান পিতৃর এই সম্পদকে, সদকায়ে জারিয়াকে নিজের ওয়ারিশ হিসেবে, নিজের ব্যক্তিগত সম্পদ হিসেবে পরে দাবি করতেছে। এই কারণে আজকে নিজের বাবার এবং পরিবারের দান করা সেটাকে উদ্ধার করার জন্য তার এই কূটকৌশল সন্ত্রাসী কার্যক্রম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন মাওলানা ফরিদুল ইসলাম কাসেমী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا بالحسنة. وقال النبي صلى الله عليه وسلم: رباط يوم في سبيل الله خير من الدنيا وما عليها. আজকের এই সমাবেশে একটি গুরুত্বপূর্ণ সমাবেশ, আমরা রাজপথে বেরিয়ে আসব। হক বাতিল, হালাল হারাম মিশ্রিত হয়ে চলতে পারে না। তদ্রূপ দিল্লির মাওলানা সাদ সাহেব, যার ইলমি, আমি দারুল দেওবন্দ যখন পড়ি, এই যে আজকে এতাতি হয়েছে মাওলানা আব্দুল্লাহ, এই আমারে কয়েকবার নিয়ে যেত ওনার দরবারে, খাওয়াইতো। উমর পালনপুরী সাহেবের ছেলে আমাদের সাথে দেওবন্দে পড়াশোনা করছে। সেই সুবাদে তাবলীগের মুরব্বীদের পারিবারিকভাবে আমার একটা ব্যক্তি সম্পর্ক ছিল। আমি তাকে কাছে থেকে খুব ভালো করে চিনি। আজ থেকে প্রায় 15 বছর ধরে তিনাকে বিভিন্ন তিনার ব্যক্তিগত কথা, ব্যক্তিগত ইজতিহাদ দাওয়াতে তাবলীগের সাথে জুড়ে দিয়েছে। আর যেটা কোরআনের সাথে সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, আকাবিরদের সাথে সম্পর্ক নাই, সাহাবায়ে কেরামের সাথে সম্পর্ক নাই, ব্যক্তিগত মত এবং পথ দাওয়াতে তাবলীগের সাথে জুড়ে দিয়ে একটা আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, ঠিক না বেঠিক হবে? ইসলাম চলবে, দাওয়াত চলবে, দ্বীন চলবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকায়, ঠিক না বেঠিক? কোন ব্যক্তিগত মতবাদের উপরে ইসলাম চলতে পারে না, চলতে দেওয়া হয় না।
দারুল দেওবন্দ তাকে বয়কট করেছে, পাকিস্তানের ওলামা একরাম ফতোয়া দিয়ে নিষিদ্ধ করেছে, ভারতের উপমহাদেশের বড় বড় মাদ্রাসার মুফতিরা তাকে নিষিদ্ধ করা হয়েছে, আফ্রিকার ওলামা একরাম নিষিদ্ধ হয়েছে, পৃথিবীর বড় ওলামা একরাম বলছে, মাওলানা সাদ সাহেব, 15 সাল পর্যন্ত আপনি আপনার মত এবং পথ আপনি ইহুদি ইসরায়েলের এবং হিন্দুত্ববাদের মত মিশ্রণ করে কোরআনের সাথে আপনার মৌলিক বিষয় বাস্তবায়ন করবেন, তা করতে দেওয়া হবে না।